এমডিদেরকে নমস্কার জানাই। তো এখন আমরা বর্তমানে যাচ্ছি বলের বাজার, যেখানে 60,000 মনোসেক্স তেলাপিয়া আপনারা প্রত্যেকেই জানেন। আপনারা প্রত্যেকেই ভিডিওগুলো দেখছেন এবং প্রত্যেকেই প্রত্যেক দিন ট্রেনিংয়ে আপনারা কোশ্চেন করছেন। তো সেই মনোসেক্স তেলাপিয়া নিয়ে আজকে আমরা যাচ্ছি, দেখতে পাচ্ছেন আমাদের গাড়িতে করে নিয়ে যাচ্ছি পুরো 60,000 মনোসেক্স তেলাপিয়া। তো যারা এখনও ভাবছেন যে সেকেন্ড কালচার হয়ে যাওয়ার পরে আপনারা ভাবছেন যে করব কি করব না, আমি তাদেরকে বলবো এই মনোসেক্স তেলাপিয়াটা করলে আপনার ভেনামিতে যে প্রবলেমসটা হয়েছে, যে খরচাটা হয়েছে, যে ক্ষতিটা হয়েছে, যেখানে লস হয়েছে, সেটা কিন্তু রিকভারি করে দেওয়ার জায়গা রাখবে। তো এই মনোসেক্স তেলাপিয়াটা নিয়ে এগিয়ে যান, ফোন করুন প্রত্যেকে। এবং যারা মাছের অর্ডারগুলো দিয়েছিলেন আমি বলবো, প্রত্যেককেই বলবো যে আপনারা পেমেন্টটা করে বুকিংটা করে নিন এবং আপনারা মেডিসিনগুলো মেরে তাড়াতাড়ি পুকুরটা তৈরি করে ফেলুন। এবং প্রত্যেকেই আপনাদের মতামত অবশ্যই জানাবেন। এবং প্রত্যেকেই আমি চাইবো যে মনোসেক্স সম্বন্ধে আরও জানুন। আপনারা যে 250 টাকা 300 টাকা যে হাজারের কথা আমাকে বারবারই বলছেন, এবং আমাকে আগামীকালও মিনাখাঁ ব্লক থেকে একজন কল করেছিলেন, তিনিও বললেন যে স্যার আমাদের সাইকেলে করে এখানে 100 টাকা হাজার দিয়ে যায়। আসলে ওটা মনোসেক্স তেলাপিয়া নয়, আপনারাও জানেন, ওটা কিন্তু তেলাপিয়ার বাচ্চা। আর মনোসেক্স তেলাপিয়া কিন্তু সম্পূর্ণ আলাদা জিনিস, যেটা আপনার কিন্তু পুরুষ লিঙ্গের হয় এবং এটা একক লিঙ্গের। আর আপনারা যেটা দিচ্ছেন সেটা মিশ্র লিঙ্গের পোনা। তো এই মিশ্র লিঙ্গের পোনা চাষ করেই কিন্তু ওয়েস্ট বেঙ্গলে যারা অরিজিনাল তেলাপিয়া চাষি ছিলেন তারা কিন্তু বারবারই এই প্রসঙ্গ টেনে এনে বলেছেন যে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি, আমাদের ক্ষতি হয়েছে, আমাদেরকে আর ওই তেলাপিয়া নিয়ে বলবেন না। তো আপনাদের যে উদ্দেশ্যে একটা কথা বলার, মনোসেক্স তেলাপিয়া একবার যদি করেন এবং শুধু আমাদের হ্যাচারি থেকে নিয়ে যদি করেন, কারণ ইন্ডিয়াতে আমরা অনেক মানুষ দেখেছি, অনেকে বলছে যে মনোসেক্স তেলাপিয়া আমরা দিচ্ছি, কিন্তু সেই মনোসেক্স তেলাপিয়া এবং আমাদের তেলাপিয়ার মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে। তার ভিডিও আপনারা অলরেডি কিন্তু দেখছেন।
হ্যাচারির নামটা বলে দেবো।
এবং আমাদের যে হ্যাচারি, সেই হ্যাচারিটা আপনারা প্রত্যেকেই জানেন। আমি একটু আগে একটা ফটো ছেড়েছি রাজীববাবুকে নিয়ে, আপনারা হ্যাচারিটি দেখেছেন, যেটা হচ্ছে Joy Bharat aqua hatchery and fisheries. একমাত্র ইন্ডিয়াতে এই Joy Bharat aqua
Germany harmonium.
hatchery and fishery, যেটা জার্মানি হরমোন দিয়েই কিন্তু তৈরি করা মাছ, যেটা যদি আপনারা আপনাদের পুকুরে আপনারা যদি এটা কালচার করেন তাহলে এই সম্বন্ধে আপনারা বুঝতে পারবেন, এই জগৎ সম্বন্ধে বুঝতে পারবেন। এবং কত দ্রুত এটা বাড়ে। এবং আমরা যে কথাগুলো বলে আসি, মানে 10 দিন পরে কি ওয়েট আসবে, আবার 10 দিন পরে গিয়ে কি ওয়েট আসতে পারে, এবং তার এক্স্যাক্ট কিন্তু বলে দেওয়া যায় এবং বলে বলে কিন্তু সেই চাষটা করানো যায়। তো সেই রকম একটা মাছ যেটা মনোসেক্স তেলাপিয়া, এই মনোসেক্স তেলাপিয়া আপনারা একটাবার কালচার করুন, আপনাদের ছোট্ট ছোট্ট জায়গাগুলোই করুন। আমাকে অনেক বন্ধুরা বলেছেন যে স্যার যদি সঠিক হয় তাহলে আমি 100 বিঘা 150 বিঘা, সঠিক নয়, সঠিক 100% হচ্ছে, যেখানে হচ্ছে আপনারা চাইলে আমাদের সঙ্গে আসুন, মাছগুলো দেখুন। যিনি কিনা আপনারা প্রত্যেকেই জানেন সুদর্শন নস্কর, যিনি রায়দিঘি, তো ওখানে আমরা চাষ করেছি, উনি কিন্তু আবার 40,000 মাছ কিন্তু উনি আরও দুটো জায়গা ফাঁকা করে কিন্তু মাছটা চাষ করছেন। তো একবার কল্পনা করুন যে তেলাপিয়া যদি উনি ভালো না বুঝতেন তাহলে উনি আরও দুটো জায়গায় কেন করতেন বা কেন বা করছেন। তো সেগুলো যদি চাইলে আপনারা নিজেরা দেখতে পারেন। তো অনেকগুলো কোশ্চেন আপনাদের আছে, আপনারা যখন আমাদের সঙ্গে মিশবেন, আমাদের মাছগুলো নিয়ে কালচার করবেন, আমরা যখন আপনাদের কাছে পৌঁছাবো, প্রতিনিয়ত যখন দেখভাল করব। অনেক সময় কি হয়, মাছ দেওয়ার পরে অনেকে কিন্তু দেখভাল করে না। আমরা প্রতি 10 দিন অন্তর, প্রতি 20 দিন অন্তর আমরা কিন্তু ফিশারির পাড়ে গিয়ে মাছগুলো চেক করি, ওয়েট করি এবং সেগুলো কিন্তু অনলাইনে তুলে ধরি। যেটা অনেকে তো এতদিন আপনারা দেখেছেন মনোসেক্স তেলাপিয়া করেছেন, প্রতি 10 দিনের আপডেট কে দিয়েছে আপনাকে? আমরা কিন্তু দিচ্ছি। মানে আমাদের সেই উদ্দেশ্যটা কিন্তু আছে চাষিদেরকে বাঁচানো, চাষিদেরকে এগিয়ে নিয়ে যাওয়া। এবং CHA aqua biotech যে কনসেপ্ট নিয়ে এসছে আপনারা প্রত্যেকেই জানেন, আপনারা অনেকেই ভর্তি হচ্ছেন CH aqua যে ফিশ একাডেমি, আমাদের যে একাডেমিতে আমরা চাষির ঘরের বাচ্চাটাকে আমরা কিন্তু এখানে ট্রেনিং দিচ্ছি। প্রতিদিন রাত 9টার সময় আমরা ট্রেনিং করাচ্ছি এবং প্রত্যেকটা মাছের বিষয়ে যারা অভিজ্ঞ, বাংলাদেশ থেকে অলরেডি 3 জন ট্রেনার কিন্তু জুটছে। সপ্তাহে 3 দিন 3 জন ট্রেনার কিন্তু আমাদের এই ট্রেনিংগুলো দিচ্ছে, যারা নিচ্ছে তারা জানেন। তো এইরকমভাবে ট্রেনিং দিয়ে যাতে চাষির ঘরের বাচ্চাটাকে আর কেউ চাষার ছেলে না বলে, একজন টেকনিশিয়ান বলে, এবং সেও যেন একটা সম্মানের সহিত CH aqua বায়োটেকের যে CH aqua fish academy আছে, সেই একাডেমি থেকে মাছ চাষের সমস্ত বিষয়কে জেনে শিখে এবং আমরা স্যালারিতে যুক্ত করাচ্ছি। 3 মাস পরে যখন পুরো এক্সাম দেওয়ার পরে যখন কমপ্লিটলি সে 98% বা 50% অবধি মার্কস পাচ্ছে, তখন কিন্তু তাকে আমরা স্যালারিতে কিন্তু এখানে কাজ দিচ্ছি। শুধু এগুলো এই কারণে করছি যাতে প্রত্যেকটা জায়গায়, যেমন আপনারা জানেন এমপিতে আমরা অফিস ওপেন করেছি, বাংলাদেশে অফিস ওপেন হয়ে গেছে, আপনার ওয়েবসাইটটাও পেয়ে গেছেন।
তো বিভিন্ন জায়গায়, এবং আমরা আসামে করছি, গুয়াহাটিতে অফিস ওপেন করছি। তো এরকম বিভিন্ন যে রাজ্যগুলো এবং বিভিন্ন যে ব্লকগুলোতে মাছ চাষ বেশি হচ্ছে, বাট সেখানে যিনি চাষি, সেই চাষি কিন্তু একটা জলমাটি পরীক্ষা করার জন্যে বাইরের থেকে টেকনিশিয়ানকে নিয়ে আসে। কিন্তু সেই বাড়ির ছেলে যদি একজন টেকনিশিয়ান হয়, জলমাটি টেস্টটা বুঝতে পারে, নিজে শিখতে পারে, নিজে জানে, তাহলে ওই পুকুরের টেস্টটা কিন্তু সে নিজে করতে পারবে। এবং সেই অ্যাকোয়া বায়োটেকের তরফ থেকে যেটা আমরা করার চেষ্টা করছি সেটা হচ্ছে, এখান থেকে আমরা ভেন্ডার সিস্টেম ওপেন করছি, যেটা অল ওভার ইন্ডিয়াতে এবং প্রত্যেকটা ব্লকে আমরা এক এক স্তরে ভাগ করে দিচ্ছি। যাদের একটা সাইকেল রয়েছে তারা 5 মিনিটে আমাদের প্রোডাক্টটা বা আমাদের মাছটা, আমাদের মেডিসিনটা ডেলিভারি করতে পারে চাষির কাছে। এবং চাষির পুকুরে যে যে মাছ আছে যেগুলো বিক্রি হচ্ছে না, সেই মাছগুলো কিন্তু আমাদের দিতে পারে। অলরেডি আমাদের এমডিরা জানেন, আমাদের যারা এমডি কাজ করছেন, যে আমরা কিন্তু ফিশারি থেকে মাছ কিনে নিয়ে আমরা কিন্তু মাছ বিভিন্ন রাজ্যে পাঠাচ্ছি। যেমন আমরা কিন্তু খুব তাড়াতাড়ি ইন্দোরে আমাদের একটা গাড়ি যাচ্ছে খুব তাড়াতাড়ি, সেখানে কিন্তু মাছ পৌঁছে দিচ্ছি। এবং ওখান থেকে আমরা কিন্তু ওখানকার যা যা কম দামে যেসব জিনিসগুলো সেগুলো কিন্তু আমরা আনার চেষ্টা করছি কলকাতাতে। তো সেই অ্যাকোয়া ভেন্ডারের মারফত আপনারা কিন্তু কাজ পেতে পারেন, যে ভেন্ডার ওপেন হয়ে গেছে, অলরেডি রানিং হয়ে গেছে। এবং সেই অ্যাকোয়া যে ফুড আড্ডা যেটা চালু হয়ে গেছে অলরেডি আপনারা জানেন। তো এই সমস্ত কিছু দিচ্ছি শুধু একটা জায়গা থেকে, সেটা হচ্ছে CH aqua fish academy. আপনার বাড়ির বাচ্চাটাকে ওখানে ভর্তি করান এবং তার সম্পূর্ণ গাইডলাইন দিয়ে শিখিয়ে এই সমস্ত মাছের ওপরে জানকারি কিন্তু আমরা প্রদান করছি। এবং সাথে সাথে আপনি জাস্ট বলার আগে, শেষ করার আগে কিন্তু আর কিছু কথা বলেই শেষ করব। সেটা হচ্ছে আমরা বিভিন্ন চিংড়ি জাতীয় মাছ বা আমাদের চাষি ভাইরা বিভিন্ন কোম্পানির প্রলোভনে চিংড়ি জাতীয় মাছ করতে গিয়ে বিভিন্নভাবে ঠকেছেন, বিভিন্নভাবে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছেন। আমি তাদেরকে বলবো 10টা 12টা 20টা পুকুর আপনাদের নিয়ে কাজ করার দরকার নেই। একটা থেকে দুটো পুকুরে আপনারা আমাদের সঙ্গে এই মনোসেক্স তেলাপিয়াটা করুন। সম্পূর্ণ এটুকু আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি, আপনাদেরকে বলতে পারি গলার জোর দিয়ে যে লস আপনার হবে না। যদি আপনি 11 টাকা খরচা করেন, আপনার যদি 10 টাকা বেচাকেনা হয় তাহলে কিন্তু আপনার লস হয়েছে।
500 মিটার এগিয়ে আমতলা বারুইপুর রোড এ ডান দিকে বাঁক নিন।
কিন্তু আপনি যদি 10 টাকা খরচা করে 11 টাকা বিক্রি করেন তাহলে কিন্তু আপনার সেটাকে লাভ ধরা হয়।
তো সেই দিকে খেয়াল রেখে যদি আপনারা মনোসেক্স তেলাপিয়া করেন, জীবনে কখনো লস হবে না।
আমতলা বারুইপুর রোড এ ডান দিকে বাঁক নিন, তারপর ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাস এ বাঁ দিকে বাঁক নিন।
100% অরিজিনাল যদি মনোসেক্স তেলাপিয়া আপনারা নিয়ে করেন, এবং যেটা আমরা দিচ্ছি কিন্তু Joy Bharat aqua hatchery and ফিশারির যে আমাদের যে হ্যাচারি রয়েছে সেই হ্যাচারি থেকে। তো আপনারা কন্ট্যাক্ট করুন। আপনাদের যদি কোনো অভিমত থাকে, কোনো বিষয় জানার থাকে, অবশ্যই কমেন্ট করুন। হোয়াটসঅ্যাপ, আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ সেখানে আছে, আপনারা জুড়তে পারেন। আমাদের এই পর্যন্ত 6খানা ইউটিউব চ্যানেল আছে, আপনারা প্রত্যেকেই জানেন। CH aqua fish academy, CH aqua biotech, CH aqua Hindi. হিন্দিতে সম্পূর্ণ ভিডিও আপলোড হচ্ছে। হিন্দিতে আমাদের মনোসেক্স তেলাপিয়া থেকে শুরু করে সমস্ত মাছের এবং আমাদের প্রোডাক্টের রেজাল্টের এবং প্রোডাক্টের সম্পূর্ণ, হ্যাঁ এইটা বাইপাস, প্রোডাক্টের সম্পূর্ণ আপনার অথেন্টিকেশন দিয়েই কিন্তু
দেখতে গেলে ভালো হতো। আমি এটাতে জাম করি।
এটা দেখি এই
রেজাল্ট ওরিয়েন্টেড ভিডিও কিন্তু আমরা হিন্দিতে আপলোড করছি,
ছিলাম একদিন আর আমসাম
ঠিক আছে, হিন্দিতে আপলোড করছি।
ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাস এ বাঁ দিকে বাঁক নিন।
তো আপনারা প্রত্যেকেই চেষ্টা করবেন যে সেই চাকো বায়োটেকের সঙ্গে জোড়া, এবং আমাদের প্রত্যেকটা ইউটিউব চ্যানেলে আপনারা কমেন্ট করুন, আপনারা হোয়াটসঅ্যাপে অবশ্যই কমেন্ট করুন। ভালো থাকুন সবাই।